This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি নিশানা সিনে এবং ক্রীড়া যে সমস্ত ব্যক্তিত্ব তাদেরকে। মনমোহন সিং এর বিষয়ে বা তার অবদানের কথা এক লাইনও কোনো সিনে বা ক্রীড়া ব্যক্তিত্ব কিন্তু একদমই উল্লেখ করেনি। অভিষেকের প্রশ্নে ক্রীড়া এবং সিনে তারকারা কেন এক লাইনও শোকবার্তা দিলেন না, লিখলেন না? ঘুরিয়ে মোদী ভক্তদের নিশানা অভিষেকের। অভিষেকের প্রশ্নে ক্রীড়া এবং সিনে তারকারা সমাজ মাধ্যমে দীর্ঘ পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মনমোহন সিং এর অবদান নিয়ে একেবারেই নিশ্চুপ এই সিনে এবং ক্রীড়ে ক্রীড়া তারকারা। নিশ্চুপ কেন ক্রীড়া এবং সিনে তারকারা? এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি রিকের সঙ্গে। রিক, এই যে একটা দীর্ঘ পোস্ট, সেখানে একেবারে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানা সিনে এবং যে সমস্ত ক্রীড়া তারকারা রয়েছে তাদের দিকে, কি কি বলা হয়েছে?
দেখো, এরকম দীর্ঘ পোস্ট এর আগে হয়তো খুব কমই দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, কারণ এইরকম দীর্ঘ পোস্ট এর আগে দেখা গেছিল যখন একশো দিনের টাকা বা জমিদার শব্দটা বেশি ব্যবহার হচ্ছে লোকসভা সেই সময়। তারপরে আবারও এই পোস্ট এবং একাধিক খোঁচা দেওয়া হয়েছে এই পোস্টের মাধ্যমে। একদিকে যেরকম প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যু নিয়ে কোনো খেলা ক্রীড়া জগতের কেউ বা সিনেমা তারকারা তারা কোনো রকম কোনো পোস্ট করেনি, একটা মাত্র পোস্টও কারোর দিক থেকে আসেনি, সেইটা নিয়ে একদিকে যেরকম ক্ষোভ ব্যক্ত করছেন তিনি, তার পাশাপাশি বলছেন যে এই জিনিস নতুন নয়, তারা যারা এই সিনে তারকা রয়েছে, আবার তারকা শব্দটিকে যে স্টার সেটাকে আবার কোট আনকোট তারকা বলা হয়েছে, সেখানে আর একটা ব্যঙ্গাত্মক ভাবে বলা হচ্ছে যে তারা মণিপুর নিয়ে চুপ থাকে, তারা সিএ এনআরসি নিয়ে চুপ থাকে, তারা রাজ্যের অন্যান্য ইস্যু নিয়ে চুপ থাকে, একশো দিনের টাকা যখন কোনো রাজ্য পায় না সেই বিষয় নিয়ে চুপ থাকে, এবং মণিপুরের বিভিন্ন ঘটনা সিএ এনআরসি নিয়ে চুপ।
হুম
এছাড়াও যখন পাঞ্জাবে কৃষক আন্দোলন হচ্ছে, কৃষকদের ওপর অত্যাচার হচ্ছে, তারা যে আন্দোলনে বসেছে সেই নিয়েও তারা চুপ থাকে, এবং বিভিন্ন ইস্যুতে তারা যখন চুপ থাকছে তখন বিজেপির দিক থেকে বা গুজরাট, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গায় bjp শাসিত বিভিন্ন যে সমস্ত জায়গা রয়েছে সেখানের যদি কোনো কিছু হয় সেখানে সেই সিনে তারকাদের দেখা যায়। এই কথা কিন্তু এর আগেও তিনি বিভিন্ন পোস্টের মাধ্যমে বলেছেন। তারা দেশের কোনো বড় ঘটনা ঘটলে বা কোনো কিছু ঘটলে, অরাজকতার সৃষ্টি হলে সেই বিষয়ে চুপ থাকেন, কিন্তু bjp ঘনিষ্ঠ কোনো ঘটনা হলে সেই বিষয়ে অত্যন্ত সক্রিয়ভাবে দেখা যায় সিনে তারকা বা ক্রীড়া জগতের বিভিন্ন ব্যক্তিত্বকে। আর সেই বিষয় নিয়ে আবারও খোঁচা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
একদমই তাই, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে। অভিষেকের প্রশ্নে ক্রীড়া এবং সিনে তারকারা সমাজ মাধ্যমে দীর্ঘ পোস্ট করে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর অবদান নিয়ে একেবারেই নিশ্চুপ ক্রীড়া এবং সিনে তারকারা। কেন নিশ্চুপ তারা, কেন এক লাইনও শোকবার্তা লিখলেন না, এমনটাই কিন্তু সরাসরি তিনি সমাজ মাধ্যমে দীর্ঘ পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং রীতিমতো এই নিশ্চুপ থাকার বিষয়টি, অর্থাৎ ক্রীড়া এবং সিনে তারকারা প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর অবদান নিয়ে কেন নিশ্চুপ তা নিয়েও জিজ্ঞাসা ছুড়ে দিয়েছেন। ঘুরিয়ে মোদী ভক্তদের নিশানা অভিষেকের।